ব্যাপারটা কতটা হাস্যকর শুধু ভাবছি। আপনারা এরকম দেখেছেন যে দুটো তিনটে সিনেমা করে কেউ সুপারস্টার তকমা পেয়ে গেছে? এর থেকে হাস্যকর বিষয় আর কিছু হতে পারে? নয়তো প্রযোজক সাহেব পোস্টটা যখন করেছেন তখন উনি সুস্থ ছিলেন না, আর নয়তো উনি পোস্টটা ইচ্ছাকৃত করেছেন যাতে এই পোস্টটা নিয়ে চরম লেভেলের কথাবার্তা হয় এবং ওনার মনে হয়েছে যে এই ধরনের কথাবার্তা সোশ্যাল মিডিয়ায় হলে হয়তো এই নায়কের জন্য ব্যাপারটা খুব লাভবান হবে বা ওনাদের আপকামিং সিনেমার জন্য একটুখানি আলাপ আলোচনা হবে, কিছু না কিছু ভেবে তো উনি পোস্টটা করেছেন। না হলে কোনো সুস্থ মস্তিষ্কে মাত্র দুটো বা তিনটে সিনেমা করা নায়ককে সুপারস্টার তকমাটা দেওয়া যায় না? তাহলে বলতে হবে যে শাহরুখ খান, শাকিব খান, সলমান খান, রজনীকান্ত, আরও যারা যারা আছেন, যারা সত্যিকারের মেগাস্টার সুপারস্টার, তারা কি করলেন তাদের কেরিয়ারে? কিছুই তো করলেন না, তাই না? তাহলে তো তারাও মাত্র দুটো তিনটে সিনেমা করেই সুপারস্টার তকমা পেয়ে যেতে পারতেন। সিরিয়াসলি এগুলো নেওয়া যায়? এক তো আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি যে যে নায়ককে তিনি সুপারস্টার তকমাটা দিলেন, আজকে তার একটি বিশেষ দিন, তার জন্মদিন, কিন্তু পার্টিকুলার এই যে প্রযোজনা সংস্থা, মানে যে প্রযোজক সাহেব সুপারস্টার তকমাটা দিয়েছেন, তারা সুন্দরভাবে পুশ আপ করছেন এই নায়ককে, এটা নিয়ে কোনো ডাউট নেই। যদি পুশ আপ নাই করতেন তাহলে এই নায়কের অন্য কোনো প্রোডাকশন হাউসের ব্যানারে এই নায়ককে দেখতে পাওয়া যায় না কেন? সবসময় এই সেম ব্যানার থেকেই ওনার ছবি আসে। এবং বিভিন্ন ইন্টারভিউতে প্রযোজক সাহেব এটা বলেওছেন যে এই নায়ক আমার বন্ধু হয়, সেটা ওনারা বলেছেন। বাট বন্ধু হোক যেটাই হোক, এই হাস্যকর জিনিসপত্রগুলো না করলেই আমার মনে হয় ভালো হয়। মানে আসলেই এইগুলো করা মানে এই নায়ককে আপনারা কতটা নাম করাতে পারছেন জানি না, বদনাম করাচ্ছেন বেশি, এটুকু বলতে পারি। মানে লিটারালি আমার হাসি পেয়ে গেছে, এই নায়ক নাকি তিনটে সিনেমা করে সুপারস্টার হয়ে গেছে। হা কপাল আমার! তাও যদি জানতাম তিনটে সিনেমাই অল টাইম ব্লকবাস্টার তকমা, তা তো নয়, তা তো নয়। তাহলে কি বলেন আপনারা যারা এই ধরনের পোস্টগুলো করেন বা যিনি পোস্টগুলো করলেন, আমি নাম উল্লেখ করলাম না, যাই হোক, বাট এগুলো করবেন না নেক্সট টাইম প্লিজ। আমরাও সবাই চাই বাংলাদেশ ইন্ডাস্ট্রি গ্রো করুক, আপনারা সিনেমা আনছেন, শুনেছি আপনাদের সিনেমাটার অনেক বড় বাজেট, আপনারা ভালোভাবে আপনাদের সিনেমা করুন এবং আপনাদের সিনেমা দর্শক দেখুক, দর্শকের যেটা মনে হবে দর্শক সেটা করবে। বাট এই ধরনের সিলি কথাবার্তা বলে নিজেদের ছবিকে আলোচনায় আনবার যে প্রচেষ্টাটা দুম করে আজকে করে দিলেন সুপারস্টার মুপারস্টার বলে দিয়ে, এটা লিটারালি হাস্যকর, এটা না হলেও পারতো।
যাই হোক, আমি শেষ করলাম ভিডিওটা। আর কি বলার আমি জানি না, আমার আর কিছু সত্যিই বলার নেই। আহ, শুভ বুদ্ধি হোক, ভিডিওটা শেষ করার আগে এটাই বলতে চাই। টাটা।